সত্য সত্য আমি বলিতেছি যে সবাইকে নমস্কার এবং ধন্যবাদ। সবাই কেমন আছো বন্ধুরা? লাইভ সাবস্ক্রাইব করে দাও। কি রে, কি খবর? ভালো আছিস তো সবাই? আমাদের পিতার দিন কি আনন্দ গো, সুখ দিলে গো, শান্তি দিলে গো। নতুন বছরে নতুন রূপেতে শরীরকে যেমন সাজাও, মনকে সাজাও রে। ঠিক আছে, সুখ দিলে গো, শান্তি দিলে গো। যিশুর সঙ্গে পিতা যেমন মহিমা করেছে, আমাদের সঙ্গে পিতা মহিমা করতে চাই যে। সবাইকে একটা কথা বলবো যে প্রত্যেকে ঈশ্বরপিতা পরমেশ্বরকে ধন্যবাদ করো, আর প্রত্যেকের জীবন বদলে যাবে। এই একটাই কথা বলবো। আস্তে আস্তে লাইফে থাকো, আরও অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, আরও নতুন নতুন আরও ঈশ্বরের নিগূঢ় তথ্যও জানতে পারবে যে কেমন করে জীবন কাটাতে হয়, কেমন করে পরিবারে শান্তি আসে, কেমন করে সুস্থ থাকা যায়। প্রত্যেকে যখন লাইভে আসবে সাবস্ক্রাইব এবং কমেন্ট করলে তাহলে আমি উৎসাহিত হতে পারবো, আরও তোমাদেরকে নতুন নতুন জানাতে পারবো। এই প্রথম আমরা লাইভ করতেছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন, তাহলে আমি সবাইকে জানাতে পারবো। ঠিক আছে, প্রত্যেকে নমস্কার, ধন্যবাদ।